কি ছিল ঘটনা ঘটনা হয়েছে কদিন তিন বছর পর ঠিকই আমার ঝগড়া হে নেশা করে হে মা বাবা বা মা বাবা মায়ের আমার বাড়ি থেকে বাইরে খেয়ে রাতে বারোটার সময় কে আমার শাশুড়ি জামাই তোমার স্বামীর নাম কি সবুজি চৌধুরী আচ্ছা তারপর কি হয়েছে এরপর বাড়িতে বাইরে দিচ্ছে পরে আমি ছয় মাস বাবা বাড়িতে আসিলাম এরপর আবার পালন পারুপজন মেম্বার পদের মিলাইয়া মিটিং টুটিং করিয়া দিছে এরপর ছয় মাস আসিলামই কেন ছয় মাস পরে আবার বাবা বাড়িতে আইসি আইসি পরে এরপরে ছয় মাসের পরে এবারে মিটিং টুটিং করছে পরে এবার আমি আর ছয় মাসের পরে গেছি দিসি না এরপরে তিন বছর বাবা বাড়িতে আসিলাম

বিশুদ্ধ দিন আমার লেগে কাশের ফাইল আনছিল এরপরে আমি খাইছি কাসটা কমসে কমছে একটু এরপরে শনিবার দিন রাত্রে বলো আমার ইয়ে কাশেরগুলি অ্যান্টিবায়োটিক আনে দিয়েছি ঘুমের বড়ি শুরু শুরু বড়ি আমি যাই না ঘুমের বড়ি না অ্যান্টিবায়োটিক আমারও কোশে অ্যান্টিবায়োটিক আনছে এর খাইলে কমে যাবো ঘাস তো আমি খাইছি এদিন রাত্রে খাইছি খাওয়ার পরে আমি আর করতে পারি না আমি ঘুমাই গেছি গা তারপরে হে আমার বিড়ি আগুন দিয়া পাওয়ার মধ্যে লাগাই দিছে এও করতে পারি না এরপর নিচে পাওয়ার নিচে বেশি করে ঠান্ডা দিছে তখন আমি কইতে পারি যে হে যে আমার গাওয়ার মধ্যে আগুন লাগাই দিছে তারপরে আমি রাত্রেবেলা কেস কেসে করতেছি আমার শাশুড়ি ঘর থেকে শুনছে শোনার পরে বেরি বাইরে ছিল বেরি বাইরে ছিল না এরপরে আমার মামার কাছে পরের দিন ফোন করে কর যে এমন এমন আমার বাগনিরে এইভাবে না করিয়া আগুন যে না ফুরে আমার বাগনিরে এনে বাড়িতে না দেওয়া যান আর কে কে মারধর করতো তোমার শাশুড়ি মাসে তিন দিন তোমার শাশুড়ির নাম কি সন্ধ্যা চৌধুরী আর তোমার শ্বশুর

মানে এখন তুমি কোন জাগাতে আছো বাবা বাড়িতে কি চাও এখন বিষয়টা লিয়ে তুমি তার শাস্তি হে বিয়া করছে হে মা বাবা সবাই জানে হে বাড়ির বউ আনছে একটা বাচ্চাও আছে আচ্ছা হে কি আলা কি মানে কার লগের সম্পর্ক আছে তোমার নাম কি আমার নাম উমা শালকা বয়স কত তোমার 25